অলি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। রুদ্র ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি সবসময়ের মতো আপনাদের শোরুমে। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায় এবং ডিসপ্লেতে অনেক গাড়ি রয়েছে এই মুহূর্তে, এবং ডিসপ্লে বাইরে আপনাদের গোডাউনে রয়েছে এবং ফটোও রয়েছে।
জি ইনশাআল্লাহ।
এই মুহূর্তে ঢাকায় রেডি অবস্থায় কি কি গাড়ি রয়েছে শুরুতে একটু জেনে নেই ভাইয়া।
ঢাকাতে এখন রেডি আছে, এখানে শোরুমে রেডি আছে, আছে নোয়া আছে, স্কোয়ার আছে, বক্সি আছে, করোলা ক্রস, তারপরে এলিয়ন প্রিমিয়াম আছে, নিসান এক্সট্রাইল আছে, এক্সিও ফিল্ডার আছে, অ্যাম্বুলেন্স আছে, এগুলো শোরুমে রয়েছে। গোডাউন আছে,
মাঝখানে অনেকদিন খুব দামি গাড়িগুলো ছিল শোরুমের ডিসপ্লেতে, আজকে আসার পরে দেখি যে এক্সিও গাড়ি এবং এক্সিও ফিল্ডার বেশ ভালোই কালেকশন রয়েছে। সম্ভবত পাঁচটি গাড়ি রয়েছে এই মুহূর্তে ডিসপ্লেতে।
শোরুমে আছে পাঁচটা, বাকি গোডাউন আরো আছে। এখন এক্সিও আছে, ফিল্ডার আছে, হাইব্রিড, নন হাইব্রিড, হুম ঢাকাতে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই পাঁচটি গাড়ি ডিসপ্লেতে রয়েছে, পাঁচটি গাড়ি আজকে আমরা একটু দেখার চেষ্টা করবো। একটু জেনে নেই যে এক্সিও গাড়ি আপনার এই মুহূর্তে মডেল কি কি রয়েছে এবং প্যাকেজ কি কি রয়েছে।
এক্সিও আছে, হাইব্রিড, নন হাইব্রিড আছে, দুই হাজার উনিশের আছে, বিশের আছে, এক্স প্যাকেজ আছে, ইএক্স প্যাকেজ আছে, এগুলো এখন আছে।
আচ্ছা, ফিল্ডারের ক্ষেত্রে?
ফিল্ডার আছে, হাইব্রিড আছে, ফিল্ডার দুইটাই হাইব্রিড, একটা আঠারো একটা উনিশ।
আচ্ছা,
হুম white colour, white colour, হ্যাঁ
white, দুটো কি হোয়াইট কালার?
দুটাই হোয়াইট।
আচ্ছা, দুটি হোয়াইট কালার।
হ্যাঁ,
আর এই মুহূর্তে হোয়াইট এবং পাল কালার এবং সিলভার কালারই দেখা যাচ্ছে, অন্য কোনো কালার আছে? Black colour.
Black Axio আছে নন হাইব্রিড, তারপরে হাইব্রিড আছে বিশের ইএক্স প্যাকেজ, আর ফিল্ডার আছে ব্ল্যাক, সিলভার আছে,
আচ্ছা, তারপরে হোয়াইট কালার, ব্ল্যাক কালার এবং সিলভার কালার, তিনটি কালার রয়েছে এই মুহূর্তে।
সিলভার কালার অ্যাভেলেবেল। জি জি,
আঠারো থেকে শুরু।
আঠারো একটা আছে, আঠারো ফিল্ডার একটা, উনিশ বিশ
আচ্ছা, আঠারো একটি রয়েছে, উনিশ বিশের বেশি রয়েছে। ঠিক আছে ভাইয়া, অনেক কথা বলে ফেললাম, আমরা একটু কালেকশনগুলো দেখি। আমরা ফিল্ডার গাড়ি দিয়ে শুরু করি।
ফিল্ডার এটা আছে ইএক্স প্যাকেজ হাইব্রিড দুই হাজার উনিশ মডেল,
দুই হাজার উনিশ model hybrid, white colour,
white colour.
এবং এই গাড়ির সাথে নর্মাল রিম আসছে, ফ্যাশনেবল অ্যালয় রিম নেই।
এটা আসছে তো এখনো রেডি করি নাই।
আচ্ছা, অবশ্যই আপনারা ইনস্টল করে দিবেন।
হুম
ফগ লাইটের অপশন রয়েছে, ফগ লাইট নেই, চাইলে ফগ লাইট ইনস্টল করা যাবে। এবং এই গাড়ির সাথে ড্যাশ ক্যাম আসেনি, একটু ব্যাক সাইডে দেখিয়ে দেই, হালকা প্রাইভেসি গ্লাস।
স্পয়লার হালকা।
এই গাড়ির সাথে কি স্পেয়ার হুইল আসছে ভাইয়া?
এটার সাথে আপনার দেখি কি কি আছে।
টনিক কাভার রয়েছে, যদি সব গাড়ির সাথে আসে না, এবং এই গাড়ির সাথে সম্ভবত আসছে, স্পেয়ার হুইল আসছে, লাকিলি সব গাড়ির সাথে আসে না।
হ্যাঁ এটা হুম হুম স্পেয়ার হলো আছে।
বিশেষ করে হাইব্রিড গাড়িতে একটু কমই আসে স্পেয়ার হুইল। তারপর যে গাড়িতে আসবে না আপনারা তো অবশ্যই যদি কাস্টমার চায় সেক্ষেত্রে দিয়ে দিবেন।
হুম হুম আমরা ম্যানেজ করে দেবো।
আমরা একটু পেছনের সিটে দেখি ভাইয়া।
ফ্যাব্রিক্সের সিট, আর্মরেস্ট রয়েছে, black colour interior,
hmm
E X package, push start, totally black interior.
hmm
Mileage কিরকম আছে ভাইয়া গাড়িটির?
ষাট হাজার সামথিং।
ষাট হাজার।
হুম
আর অপশন গেট ভাইয়া?
Three point five.
Three point five. দুই হাজার উনিশ model E X package, white colour.
জি,
Mileage এবং অপশন গেট মোটামুটি ভালোই রয়েছে। প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
তেইশ পঞ্চাশ
তেইশ লক্ষ পঞ্চাশ আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
আছে।
আমরা আর কি হোয়াইট কালার দেখি, আঠারো ফিল্ডার।
এটা ফিল এটা আঠারোর ফিল্ডার,
প্যাকেজটি কি ভাইয়া?
X package.
X package. তার মানে এই মুহূর্তে ডিসপ্লেতে এক্স এবং ইএক্স রয়েছে, এবং এক্স ইএক্স আসলে সামনে ফ্রন্ট সাইড দেখতে সেম, সেন্সর রয়েছে, ফগলাইটের অপশন রয়েছে, ফগলাইট নেই, চাইলে ফগলাইট ইনস্টল করা যাবে।
হুম হুম একই শুধু পোষ পোষ আর চাবি কি
এই গাড়িটি চাবিতে স্টার্ট,
চাবি দিয়ে স্টার্ট। জি,
এবং ভিতরে ইন্টেরিয়র তো সেম।
Same same.
এবং এই গাড়িটা আসলে ডিটেলস দেখানো সম্ভব না, যেটি স্পেস নেই। অ্যালোরিম আসছে, অ্যালোরিম কি গাড়ির সাথেই আসছে,
হ্যাঁ, অরিজিনাল আছে।
এবং অবশ্যই ফ্যাব্রিক্সের seat, totally black interior.
fabrics ব্ল্যাক একটু।
এই গাড়ির মাইলেজ কিরকম আছে ভাইয়া?
এটা এক লাখ ছয় হাজার।
এক লক্ষ ছয় হাজার। আর অপশন গ্রেড ভাইয়া?
Three point five three point five জি।
Three point five. প্রাইস কিরকম রাখতেছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস বিশ পঞ্চাশ।
বিশ লক্ষ পঞ্চাশ আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। আমরা নেক্সট গাড়িটি দেখি। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন, সব গাড়ি আসলে ডিটেলস দেখানো সম্ভব না যেহেতু স্পেস নেই। এবং এই গাড়ির সাথে লাকিলি ড্যাশ ক্যাম আসছে, সিলভার কালার গাড়ি, এক্সিও দুই হাজার উনিশের প্যাকেজটি কি ভাইয়া?
এটা দুই হাজার উনিশের EX.
EX package.
জি
এবং এই গাড়ির সাথে দারুণ রিম রয়েছে। রিমটি কি আপনারা ইনস্টল করেছেন?
জি জি
এখানে ইনস্টল করা হয়েছে। এক্সিও গাড়ি তো সামনে ফগলাইটের অপশন রয়েছে, ফগলাইট নেই, চাইলে ফগলাইট ইনস্টল করা যাবে। হাইব্রিড একটি গাড়ি, রিকন্ডিশনের মধ্যে মোটামুটি কম বাজেটের মধ্যে এক্সিও গাড়ি পাওয়া যায়। আমরা একটু পেছনের সিটে দেখি, ফ্যাব্রিক্সের সিট।
এক্সিও ফিল্ডার
আপনার ডাব্লিউ এক্স বি হলেই তো আপনার শুধু ই হয়, লেদার সিট হয়, এছাড়া প্লেয়ার আপনারা ইনস্টল করেছেন ভাইয়া?
লেদার সিট। হ্যাঁ হ্যাঁ, এখানে ইনস্টল করা এটা।
এখানে ইনস্টল করা হয়েছে, বোঝা যাচ্ছে এখানে ইনস্টল করা হয়েছে। তার একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে। এই গাড়ির মাইলেজ কিরকম আছে ভাইয়া?
এটা মাইলেজ এইটটি থাউজেন্ড,
আর অপশন গ্রেড ভাইয়া?
four grade.
Four পয়েন্টের গাড়ি, তার মানে মাইলেজ এবং অপশন গ্রেড ভালোই রয়েছে।
জি
দুই হাজার উনিশের ইএক্স প্যাকেজ, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
জি এটা আমাদের আজকে পড়বে আপনার তেইশ লক্ষ পঞ্চাশ
তেইশ লক্ষ পঞ্চাশ আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
আস্কিং প্রাইস।
আমরা নেক্সট গাড়িটি দেখি, আরেকটি সিলভার কালার গাড়ি, হাইব্রিড,
এটা দুই হাজার বিশের ইএক্স
দুই হাজার বিশের ইএক্স, এবং এই গাড়ির সাথে নর্মাল রিম রয়েছে।
ইএক্স ইএক্স প্যাকেজ। জি
অবশ্যই আপনার অ্যালয় রিম দিয়ে দিবেন।
জি জি এটা আসছে রিসেন্টলি।
হাইব্রিড একটি ইউনিট, সামনে ফগ লাইটের অপশন রয়েছে, চাইলে ফগ লাইট ইনস্টল করা যাবে।
হুম
এবং এই গাড়ির সাথে দারুণ একটি ড্যাশ ক্যাম আসছে। আমি আসলে দেখিয়ে দিই ড্যাশ ক্যাম, যেহেতু জাপান থেকে আসে, জাপানি একটি ড্যাশ ক্যাম এখানেও পাওয়া যায়, বাট অরিজিনাল জাপানটা পাওয়া যাওয়াটা খুবই টাফ,
হুম না, এখানে চায়নাগুলো পাওয়া যায়, অরিজিনাল ফিটিংস তো, এগুলা কোয়ালিটি ভালো থাকে।
চায়নাগুলো পাওয়া যায়। এবং এই গাড়ির সাথে রেন শেড আসেনি, চাইলে রেন শেড ইনস্টল করা যাবে।
হুম
রেন শেড কি আপনারা দিয়ে দিবেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ জিনিসের তৈরি।
স্টিয়ারিং থেকে অপশন রয়েছে। আপনার এক্সিও গাড়িতে, ফিল্ডার গাড়িতে আপনার ইন্টেরিয়র ব্ল্যাকই থাকে সবসময়।
হুম ব্ল্যাক।
এই গাড়ির মাইলেজ কিরকম আছে ভাইয়া?
এটা আছে দেড় লাখ, এক লাখ পঞ্চাশ, three point five।
এক লক্ষ পঞ্চাশ, Three point five. তার মানে এই গাড়িটির মাইলেজ একটু বেশি আছে, সেক্ষেত্রে তো অবশ্যই প্রাইস একটু কম হওয়ার কথা।
জি, গাড়ি ভালো আপনার।
আমরা মডেলটা একবার জানি,
এটা দুই হাজার বিশের ইএক্স প্যাকেজ, এটা আস্কিং তেইশ পঞ্চাশ।
তেইশ লক্ষ পঞ্চাশ আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি হ্যাঁ,
আমরা নেক্সট গাড়িটি দেখি, সামনে এক্সিও রাখা আছে,
এটা দুই হাজার উনিশের, দুই হাজার উনিশ উনিশ এক্স এক্স প্যাকেজের গাড়ি।
দুই হাজার উনিশ এক এক্স প্যাকেজের গাড়ি,
হুম নন হাইব্রিড, সাদা কালার, ফোর।
নন হাইব্রিড। এবং এই গাড়িতে আপনার যে ফ্যাব্রিক্সের সিটি রয়েছে, ফ্যাব্রিক্স একটু চেঞ্জ আছে
হুম
এবং দারুণ রিম রয়েছে,
এটা এখানে লাগানো,
এখানে ইনস্টল করা হয়েছে, সেন্সর নেই, পেছনে শোলাইট রয়েছে। আর স্পেয়ার হুইল যদি না এসে থাকে, কাস্টমার যদি চায় সেক্ষেত্রে অবশ্যই আপনি স্পেয়ার হুইল দিয়ে দিবেন আপনারা। অনেক সময় কাস্টমার স্পেয়ার হুইল চায়।
এটা স্পেয়ার হুইল আছে।
একটু সামনে দেখি, এবং স্টিয়ারিং থেকে কোনো রকম অপশন নেই। এটা মাইলেজ কীরকম আছে ভাইয়া?
এটা সত্তর হাজার, ফোর পয়েন্টের গাড়ি।
সত্তর হাজার, আর ফোর পয়েন্টের গাড়ি।
হুম
আচ্ছা, মাইলেজ এবং অপশন গেট মোটামুটি ভালো রয়েছে গাড়িতে। আমরা একটু ফ্রন্ট সাইড একটু দেখিয়ে দিই, আসলে অনেক রোদ,
হুম
কালারটি আসলে রোদের কারণে ঠিক মতো বোঝা যাবে না। এবং এই গাড়ির সাথে দারুণ একটি ড্যাশ ক্যাম আসছে।
এটা কিন্তু আবার ইয়ে আছে, ও গাড়ি খুবই ভালো, ফ্রেশ গাড়ি।
এবং ফ্রন্ট সাইড আসলে সিম্পলের মধ্যে একটু স্মার্ট, বাংলাদেশের মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য আসলে সবচেয়ে কম বাজেটের মধ্যে এই গাড়িগুলো আসলে শুরু, এক্সিও গাড়ি, তারপরে এলিয়ন, তারপর হচ্ছে প্রিমিও।
গাড়ি হলো এবং হেভি কম বাজেটের প্রিমিয়াম।
আর এই মুহূর্তে তো আসলে প্রিমিও গাড়ি, এলিয়ন গাড়ি সোনার হরিণই বলা চলে, খুব দামি গাড়ি, একুশের পরে আর আসেনি।
হ্যাঁ হুম না, এগুলো সব আছে উনিশ বিশ একুশ।
আচ্ছা, আমরা গাড়ির একটু প্রাইসটা জেনে নেই ভাইয়া, মডেল একটু জেনে নেই।
এটা নন হাইব্রিড দুই হাজার বিশের এক্স প্যাকেজ, ফোর পয়েন্ট, সত্তর হাজার মাইলেজ। এই গাড়ি আমাদের আস্কিং করবে ছাব্বিশ লাখ, ছাব্বিশ লাখ টাকা দেবে আস্কিং প্রাইস।
ছাব্বিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। আর এই মুহূর্তে আপনার এক্সিও গাড়ি আর ফিল্ডার গাড়ি যেহেতু আমরা দেখিয়েছি, যারা লোনে নেবেন লোনে কতটুকু সাপোর্ট পাবেন?
জি, এগুলা হাইব্রিড নন হাইব্রিড, হাইব্রিডগুলো একটু বেশি সত্তর পার্সেন্ট, আর non hybrid sixty percent, sixty percent ইয়া পাবে।
আচ্ছা, অ্যাভেলেবেল লোন তো হচ্ছে এখন,
জি হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবল হচ্ছে।
সবাই কি লোন পাবে এই মুহূর্তে?
লোন পাবে, কিন্তু কাস্টমারের প্রোফাইল অনুযায়ী ব্যাংকের ভ্যারি করে। যেমন পূবালী ব্যাংক আছে, তো সিটি ব্যাংক আছে, এগুলো আবার ইন্টারেস্ট রেট একটু কম বেশি আছে। তো যারা নন নর্মাল প্রোফাইল তারা পূবালী।
আচ্ছা, না অলি ভাই একটু আমরা একটু জেনে নেই, যারা জব করেন তাদের তারা তো আসলে লোন পাবেনই, যারা জবে আছেন।
হ্যাঁ হ্যাঁ, স্যালারি পার্সনদের লোন হান্ড্রেড পার্সেন্ট মানে নাইনটি পার্সেন্ট হয়।
আচ্ছা
আর লোন তো তারা পাবে যদি সিআইবি খারাপ না থাকে। আর নর্মালি বিজনেসম্যান তারাও সেভেন্টি পার্সেন্ট পাবে। আর একবার যারা মোটামুটি গাড়ি কেনার ডাউন পেমেন্টের ক্যাপাসিটি আছে তারা পূবালী ব্যাংক পাবে, তাদেরও সেভেন্টি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট এরকম লোন।
আচ্ছা
এলিয়ন আছে দুই হাজার উনিশের, বিশের আছে, প্রিমিয়াম আছে দুই হাজার উনিশ থেকে একুশ পর্যন্ত
আচ্ছা, তার মানে এলিয়ন, প্রিমিও, AXIO, FIELDER এই মুহূর্তে আপনার কাছে কালেকশনে ভালোই রয়েছে।
অ্যাভেলেবেল আছে। হুম অ্যাভেলেবেল জি।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন। তার মধ্যে আজকে অনেক গরম পড়েছে, গরমের মধ্যে সময় দিলেন, অনেক ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ,
যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই,
আমাদের AKR Auto Cars, Baridhara J block, Pragati Sarani road, main রোডে,
মোবাইল নাম্বারটি বলে দিন।
zero one nine double four three double zero five double three.
অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
Thank you.